আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আলু দিয়ে একটা পাকোড়ার রেসিপি নিয়ে আসছি। তো দেখুন, প্রথম আমি ভালো মতো সুন্দর করে আলুটি ধুয়ে ভালো করে আমি ছিলা নিছি। আমি নতুন আলু তো একটু ছিলা ছিলা একটা পানির ভিতরে রেখে দিলাম। আর আমি একটা সাইজে আলুটি নিছি একটু বড় বড় দেখা। তো দেখুন, এইভাবে করে আমি সবটি আলু ছিলা নেবো। তো আলুটি যখন ছিলা হয়ে গেছে তখন দেখুন আমি পানির থেকে উড়ে এইভাবে লম্বা লম্বা করে কাটছি। কাটটা তারপরে কিন্তু মাঝখানটা পিস পিস করে দিছি। তো আমি এইভাবে করে লম্বা করে কাটটা আলুটি পিস পিস করতেছি। দেখুন সবটি আলু। তো আপনাদের দেখাই যে কীভাবে কাটলাম আলুটি। এইভাবে করে কাটটা দেখুন আমি এই সাইজ করছি। এবার সবটি আলু কিন্তু আমি এইভাবে করেই কাটটা নেব। আর আলুটি সুন্দর করে দেখুন এইভাবে করে কাটটা তারপরে কিন্তু আমি ই করবো। তো পানির ভিতরে আলুটা রাখেন যাতে আলুটা কালো না হয়ে যায়। তো আমি সবটি আলু কাটটা পানিতে নিয়ে আমি ধোয়া দিয়া তারপরে কিন্তু আলুটি দেখুন এখানে নিয়ে আসছি। আর না কিন্তু প্রথম আমি এখানে একটু জিরার ফাঁকি আর আধা চামচ ধনিয়ার ফাঁকি, 1 চামচ লাল মরিচের ফাঁকি, 1 চামচ গোলমরিচের ফাঁকি আর অল্প করে স্বাদ মতন লবণ আর আধা চামচ হলুদ। আর এখানে আমি দেখুন বেশি করে চাইলের গুঁড়া 2 চামচ আর আমি বেসন দিয়ে দিলাম 2 চামচ। আর এখানে আমি একটু গরম মশলা দিছি। দিয়ে কিন্তু দেখুন সুন্দর করে আমি কিন্তু এখানে কোনো পানি দিই নাই, আলু ধুইছি যে পানিটা ওই পানি দিয়েই কিন্তু আমার এখানে এটা কাটা সুন্দর করে মিলান হয়ে যাব। আর আমি এখানে দেখুন ধনিয়া পাতা আর কাঁচামরিচ কেটে রাখছিলাম, ওইটা আমি সাথে দিয়ে দিছি। দিয়ে কিন্তু ভালো করে মাইখা নিছি। মাইখা এখন দেখুন চুলার মধ্যে আমি তেল দিছি। তেলটা গরম হইলে আমি সুন্দর করে এটা মাইখা তারপরে কিন্তু আমি তেলে ছাইড়া দিব। তো আমার এই আলুর পাকোড়ার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন প্লিজ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর এইভাবে বাচ্চাদের রোজার মধ্যে আলু ভাজা দিন, দেখেন খেতে কিন্তু অনেক মজা লাগে আর কুরকুরির মতন হয়, মসমসা হয়। তো আমি দেখুন সুন্দর করে মশলাটা সহকারেও কিন্তু আমি আলুটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু চুলার আঁচটা বাড়াইয়া তারপরে আলুটা সুন্দর করে ভাজতে হইব। তো দেখুন এখন আমি সুন্দর করে কিন্তু আলুটা চুলার আঁচটা বাড়াইয়া ভাজতাছি। আর তেলটা কিন্তু গরম গরমই দিতে হইব আলুর ভিতরে। এখন আমি দেখুন একটা কুরসুনিটা দিয়ে তারপরে কিন্তু আমি উল্টাইয়া দিব। তো প্রথম দেখুন আমি একটু সুন্দর করে উল্টাইয়া দিলে কি বেসনটার সাথে আটকায় যাব না, ভালো করে একটা একটার সাথে লাগবো না। তো আমি দেখুন এইভাবে করে সুন্দর করে ভাজা তারপরে কিন্তু আমি দেখুন যখন মশমশা হয়ে আইব আর আলুটা সুন্দর করে একটা লাল হয়ে আইব তখন কিন্তু আমি উঠাই দেব। তো দেখুন এখানে কিন্তু আমার আলুটি সুন্দর মতন ভাজা হয়ে আইছে। আমি কিন্তু দেখুন এখন সুন্দর একটা গোল্ডেন কালার যখন হয়ে যাব তখন আমি আলুটা উঠাই দেবো। তো দেখুন আমি এখন তেলটি ছাইকা সুন্দর করে আলুটা উঠাইয়া আর যে আলুটা আছে ওইটাও আমি সাথে দিয়ে দেব। তো দেখুন এখন আমি ওটিও কাঁচায় সব দিয়ে দিলাম, মশলাটা সহ দিয়ে এই আলুটা হওয়া পর্যন্ত ভাজা নেবো। এখন দেখুন আমার আলুটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি রেখে দিলাম।